কারাবন্দী থাকা অবস্থায় জানতে পেরেছি বাংলাদেশ জামায়াত ইসলামী বাগেরহাট সদর এবং কচুয়া দুই আসনের আমাকে প্রার্থী করা হয়েছে। কিন্তু এটা ঠিক যে এর আগে জামায়াত ইসলামী বাগেরহাট দুই আসনে বিজয়ী হয় হয়নি বলে যে হবে না এমন তো কোনো কথা নেই। শেখ মনজুরুল হক রাহাদ কেমন মানুষ সেটা তো জনগণ বলবে, নিজের কথা সবাই ভালো বলে। তো শেখ মনজুরুল হক রাহাদ কেমন মানুষ জনগণের কাছে এই বিচারটা ছেড়ে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শেখ মনজুরুল হক রাহাদ, বাংলাদেশ জামায়াত ইসলামী বাগেরহাট জেলা শাখার শুরা ও কর্মপরিষদ সদস্য, বাগেরহাট জেলা যুব বিভাগীয় সভাপতির দায়িত্ব পালন করছি। আমি ছাত্র জীবনে ইসলামী ছাত্র শিবির বাগেরহাট জেলা শাখার সেক্রেটারির দায়িত্ব পালন করেছি। ছাত্র জীবনে ছাত্র শিবিরের সঙ্গে জড়িত ছিলাম। যখন ইন্টারমিডিয়েট পাশ করার পরে অনার্সে ভর্তি হই, সেই সময় ছাত্র শিবিরে ভর্তির পরেই জয়েন করি। ছাত্র শিবিরের ভাইদের চলাফেরা, আচার আচরণ, তাদের আদর্শ, তাদের কথা, নৈতিকতা, এগুলো আমাকে মুগ্ধ করেছিল এবং সেই মুগ্ধতা থেকেই আমি তাদের সঙ্গে সখ্যতা গড়ে তুলি এবং ছাত্র শিবিরের সঙ্গে পথ চলা শুরু। আলহামদুলিল্লাহ, যতই মিশতে থাকি ততই ভালো লাগা, ভালোবাসা, সেভাবেই ছাত্র শিবিরের সঙ্গে সম্পৃক্ত হই। ছাত্র শিবিরের শেষ করে যখন কর্মজীবনে এসেছি, পড়াশোনা শেষ করেছি, তখন জামাত ইসলামের সঙ্গে সম্পৃক্ত হই। জামাত ইসলামের সঙ্গেই সম্পৃক্ত হয়ে আমি আমার কার্যক্রম অব্যাহত রাখি। এই কার্যক্রম অব্যাহত রাখতে গিয়ে অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছি। প্রায় ছয় বছরের মতো কারাবন্দী ছিলাম বাগেরহাট জেলা কারাগারে। সর্বশেষ চব্বিশের যে বিপ্লব হয়েছে ছত্রিশে জুলাই, বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদী সরকারের পতন হওয়ার পর ছয় আগস্ট দুই হাজার চব্বিশ আমি কারামুক্ত হই। সর্বশেষ একটানা দু বছর কারাগারে ছিলাম। কারামুক্ত হওয়ার পর থেকেই জনগণের সঙ্গে সম্পৃক্ততা, জনগণের সঙ্গে সখ্যতা, জনগণের খোঁজ খবর নেয়া, দীর্ঘ ফ্যাসিবাদী সময়ে জনগণ কতটা জুলুম নির্যাতনের মধ্যে ছিল, পরাধীনতার মধ্যে ছিল, এই বিষয়গুলি জেনে তাদের সঙ্গে মতবিনিময় করে এভাবেই পথ চলার চেষ্টা করছি। কারাবন্দী থাকা অবস্থায় জানতে পেরেছি বাংলাদেশ জামায়াত ইসলামী বাগেরহাট সদর এবং কচুয়া দুই আসনের আমাকে প্রার্থী করা হয়েছে। তো কারাগারে থাকার কারণে প্রার্থী ঘোষণার পরেও সেভাবে জনগণের কাছে পৌঁছাতে পারিনি। বের হওয়ার পরে জনগণের কাছে যাওয়ার চেষ্টা করছি, জনগণের আবেগ অনুভূতি শোনারও চেষ্টা করছি। বাস্তব কিছু সমস্যাও আছে, সেই সমস্যাগুলি সমাধানের জন্য পদক্ষেপ গ্রহণ করছি। জি, আসলে প্রতিদ্বন্দ্বী তো অনেক প্রার্থী আছে, বাট প্রতিদ্বন্দ্বীকে আমি প্রতিদ্বন্দ্বী মনে করছি না, সবার সঙ্গে সুসম্পর্ক রেখেই আমি আমার কাজটা করার চেষ্টা করছি। প্রতিদ্বন্দ্বীর আর একটা প্রতিশব্দ হচ্ছে চ্যালেঞ্জ। তো আমি আসলে প্রতিদ্বন্দ্বী বা চ্যালেঞ্জ হিসেবে দেখছি বর্তমান সমাজের সমস্যাগুলি, বিশেষ করে বাগেরহাট দুই আসনে যে সমস্যাটি পরিলক্ষিত হয়, বাগেরহাট পৌরসভার দিকে যখন তাকাই, পৌরসভার রাস্তা দিয়ে যখন চলি, তখন আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে হয় বাগেরহাট পৌরসভার রাস্তাঘাটের অবক্ষয়ের যে অবস্থা, রাস্তাঘাট ভাঙাচোরা, মানুষ চলতে পারে না। আমাদের জনসাধারণ মাঝে মাঝে রহস্য করে বলেই ফেলে কথাটি, এখান থেকে যদি মারাত্মক অসুস্থ কোনো গর্ভবতী মায়েরা বা বোনেরা যদি রাস্তা দিয়ে চলাফেরা করে, তাহলে দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা আছে। এরকম মারাত্মক রোগীরাও এখান থেকে চলতে অনেক সমস্যার মধ্যে পড়ে। তো আমি নিজেও যখন পৌরসভার মধ্যে চলাফেরা করি, আমাকে ব্যাপকভাবে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এটাকে আমি একটা প্রতিদ্বন্দ্বিতা চ্যালেঞ্জ মনে করছি। বাগেরহাটে আরো অনেক প্রতিদ্বন্দ্বী বা চ্যালেঞ্জ আছে আমার কাছে, যেটা আমি ঘুরে ঘুরে দেখেছি। বাগেরহাটের স্বাস্থ্যখাতের উন্নয়নের ঘাটতি, বাগেরহাটের অবকাঠামোগত অনুন্নত, বাগেরহাট এবং কচুয়ায় আমাদের এই এলাকায় মাছ চাষের জন্য একটি উপযোগী জায়গা, বাংলাদেশের মধ্যে অন্যতম। সেখানেও অনেক বিশৃঙ্খলা, যারা ঘেরের চাষবাস করে, ব্যবসা করে, তাদের মধ্যে সমন্বয়হীনতা, এই সব কিছুকে আমি আসলে আমার চ্যালেঞ্জ মোকাবেলা করছি এবং চ্যালেঞ্জ মনে করছি। এই চ্যালেঞ্জটা গ্রহণ করেই আমি সামনে এগোচ্ছি। আর প্রার্থিতার ক্ষেত্রে যা চ্যালেঞ্জ, আসলে এটা চ্যালেঞ্জ না। যারা নির্বাচন করবে সবাই আমার ভাই, পরিচিত জন, বন্ধু, শ্রদ্ধা করি তাদেরকে, তাদের সঙ্গে মিলেমিশেই কাজ করার চিন্তা করছি। ইতিহাস তো সবসময় তৈরি হয়, যেটা গত হয়ে যায় সেটাই আমাদের কাছে ইতিহাস হয়। তো এটা ঠিক যে এর আগে জামাত ইসলামী বাগেরহাট দুই আসনে বিজয়ী হয় হয়নি বলে যে হবে না এমন তো কোনো কথা নেই। আমরা পূর্ণ আশাবাদী। আমরা জানি দীর্ঘ বছর নির্বাচনের ব্যবস্থাটা একবার ভঙ্গুর অবস্থায় ছিল বাংলাদেশে। বাংলাদেশের মানুষ মতামত দিতে ব্যর্থ হয়েছে। দুই হাজার এক সালে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা নির্বাচন হয়েছে। তারপরে এই যে দীর্ঘ দু দশক নির্বাচন তো মানুষ আসলে সেইভাবে অ্যাচিভ করতে পারেনি। তো বিগত সময়ে নির্বাচন কমিশনটা আজ্ঞাবহ ছিল, যে সরকার দেশ পরিচালনা করেছে তাদের কাছে নতজানু ছিল। এজন্য সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, স্বাধীনভাবে কাজ করতে হবে। তা আমরা ইতিমধ্যেই আপনি লক্ষ্য করেছেন, জামাত ইসলামী বাংলাদেশে একটি জাতীয় সমাবেশ করেছে। জাতীয় সমাবেশের মধ্যে সাতটি দফা আমাদের ছিল। তার মধ্যে প্রথম দফাটাই ছিল সুষ্ঠু নির্বাচন করার জন্য অবশ্যই একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। তো আমরা নির্বাচন কমিশনের কাছে এটা দাবি করছি, একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হলেই সুষ্ঠু নির্বাচন সম্ভব। এবং আমাদের বিশ্বাস যে বর্তমান সরকার সেদিকে দৃষ্টিপাত করবে। যেহেতু দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারেনি, লেভেল প্লেইং ফিল্ড পায়নি, মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদের মতামত দিতে ব্যর্থ হয়েছে, তো আগামী দিনে এই সরকার অবশ্যই সেটা ব্যবস্থা করবেন এবং আমরাও সেটা মনে করি যে সামনের দিনে একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং নির্বাচন কমিশনার সেই পদক্ষেপ গ্রহণ করবেন, এটা আমরা আশা করি। রাজনীতিতে আসলে তো হারিয়ে যাব বা নতুন করে এসেছি আসবো এমন নয়। ছাত্রজীবন থেকেই ছাত্রদের অধিকার আদায়ের জন্য চেষ্টা করেছি, আন্দোলন সংগ্রাম করেছি, কারাগারেও গিয়েছি অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে গিয়ে। সেই সময় থেকে আজ অবধি রাজনৈতিক ময়দানে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও এটা থাকবে, এটা আমরা আশা করি। তো সেক্ষেত্রে নির্বাচনে জয় পরাজয় এটা বড় বিষয় নয়, আর মানুষে কিভাবে গ্রহণ করলো এটা দেখার বিষয় নয়। আমরা মানুষের সেবা করার জন্য এসেছি। রাজনৈতিক গুণগত মান পরিবর্তনের একটা ধারা নিয়েই জামাত ইসলামী কাজ করছে। এখানে বিজয় অথবা পরাজয় বড় বিষয় নয়। মানুষের দায়িত্বটা কাঁধে যখন আসে তখন সব অবস্থায় মানুষের পাশে থাকার চেষ্টা আমরা করি এবং আমিও সেটা করব। জয় পরাজয় ডাজন্ট ম্যাটার, জনগণ যেটা ভালো মনে করবে, আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন তো জয় হবে, আর যদি জনগণ গ্রহণ না করে পরাজয় স্বাভাবিক। তবে যে ময়দানে ছিলাম মানুষের জন্য কাজ করার জন্য, সেই ময়দানে থেকেই মানুষের জন্য কাজ করতে চাই। যুবকরা রাজনীতি বিমুখ হয়ে গিয়েছিল, কারণ দীর্ঘ বছর যখন রাজনীতিটাকে অপরাজনীতি দিয়ে পরিচালিত করা হচ্ছিল, দীর্ঘদিন যাবৎ রাজনীতির নামে যেভাবে টেন্ডারবাজি করা হচ্ছিল, দীর্ঘদিন ধরে রাজনীতির নামে, বিশেষ করে ছাত্র রাজনীতির নামে ছাত্রদের হাতে কলমের পরিবর্তে যখন অস্ত্র তুলে দেওয়া হচ্ছিল, ছাত্রদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাচ্ছিল, তখন স্বাভাবিকভাবেই ছাত্ররা, যুবকরা রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নেবে, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমানে মনে করছি রাজনৈতিক ময়দানে গুণগত পরিবর্তন এসেছে। বিশেষ করে আমরা যারা ছাত্র শিবির করে এসেছি, জামাত ইসলামী করছি, এখনো তরুণ আছি জনগণে বলে, তো আমরা তো গুণগত পরিবর্তনের জন্য চেষ্টা করছি এবং আমাদের চেষ্টাটা ইতোমধ্যেই আমরা ময়দানে জনগণের মধ্যে বোঝাতে সক্ষম হয়েছি যে রাজনৈতিক অঙ্গন বিমুখ হলে এই জাতিটা ধ্বংস হয়ে যাবে, জাতি বিল্ড আপ হবে না। এই জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক হচ্ছে যুবকরা। যুবকরা যদি এগিয়ে আসে তাহলে এই জাতি ভালো কিছু পাবে, দেশ গড়ে উঠবে। সুতরাং জনগণকে এবং বিশেষ করে যুবকদেরকে এগিয়ে আসতে হবে। এবং বর্তমানে দেখতে পাচ্ছি অসংখ্য যুবক তারা এই দেশ পরিচালনার জন্য রাজনীতি এগিয়ে আসছে। যেহেতু রাজনীতির গুণগত মান পরিবর্তনের অঙ্গীকার নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি, আসছেও যুবকরা আলহামদুলিল্লাহ। ইসলামের প্রচার এবং প্রসারের মাধ্যমেই মানুষের কল্যাণ সম্ভব, এটা আমরা ইতিহাস থেকে দেখেছি। তো আমরা ধর্মকে ভিত্তি করে রাজনীতি করি, ধর্ম সকল মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে, ধর্ম সুন্দর সমাজ বিনির্মাণ করতে পারে। এখনো পর্যন্ত পৃথিবীর ইতিহাস যদি পর্যালোচনা করা হয়, সব থেকে ভালো রাষ্ট্র পরিচালিত করেছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তো তার রাষ্ট্র পরিচালনাটা তো ধর্মের উপর ভিত্তি করেই ছিল। আমাদের ধর্ম ইসলাম কখনো অন্য ধর্মের মানুষদেরকে আঘাত করে না, অন্য ধর্মের মানুষের অধিকার খর্ব করে না, অন্য ধর্মকে শ্রদ্ধার জায়গায় রাখে, তাদের নিরাপত্তার জায়গায় রাখে। সুতরাং আমরাও অন্য ধর্মের যারাই আছে তাদেরকে নিরাপত্তা এবং তাদের সুযোগ সুবিধা সবকিছুই তারা ভোগ করে শান্তিতে, স্বস্তিতে, নিরাপত্তার মধ্যেই থাকতে পারবে বিশ্বাস করি। যে শিক্ষার মান উন্নয়নের জন্য জামাত ইসলামী বদ্ধপরিকর, কারণ একটি জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, জাতিকে এস্টাবলিশ করার জন্য শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষা বিমুখ জাতি স্থায়ী হতে পারে না, টিকে থাকতে পারে না। এজন্য শিক্ষার ক্ষেত্রে আমাদের গুরুত্ব রয়েছে। দেশের সেবা, জনগণের সেবা, জাতির সেবা করার সুযোগ দেন। শিক্ষা খাতে এবং স্বাস্থ্য খাতে আমরা ব্যাপক উন্নয়নের চেষ্টা করব। স্বাস্থ্য খাতের যে সমস্যা রয়েছে সেটা সমাধানের চেষ্টা করব এবং বিশেষ করে বাগেরহাটে একটি মেডিকেল কলেজ, একটি বিশ্ববিদ্যালয় কলেজ সহ আরও টেকনিক্যাল অনেক প্রতিষ্ঠান গড়ে তোলার ব্যাপারে অঙ্গীকারাবদ্ধ। ইনশাআল্লাহ সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবো আমরা। শেখ মনজুরুল হক রাহাদ কেমন মানুষ সেটা তো জনগণ বলবে, নিজের কথা সবাই ভালো বলে। তো শেখ মনজুরুল হক রাহাদ কেমন মানুষ জনগণের কাছে এই বিচারটা ছেড়ে দিলাম। তবে পছন্দ করি মানুষের সঙ্গে মিশতে, গল্প করতে, মানুষের সমস্যা শুনে সমাধান করার চেষ্টা করাটা, এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। মানুষের কাছাকাছি পৌঁছিয়ে তাদের জন্য কিছু করতে পারাটাই আমার কাছে ভালো লাগে। আমি তরুণ, তরুণ প্রজন্ম যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত সমাজে বাস্তবায়িত হয়। তার উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখেছি ছত্রিশে জুলাই। সমস্ত রাজনৈতিক দল যখন ব্যর্থতার দিকে চলে যাচ্ছিল তখন তরুণরা এগিয়ে এসে দেশটিকে শান্ত করেছে, ফ্যাসিবাদ মুক্ত করেছে। সুতরাং আমার জায়গা থেকেও আমি বলতে পারি যে আমার এই তরুণ উচ্ছলতা, মানুষের কাছে পৌঁছানো, মানুষের সমস্যা শোনা, সমাধানের জন্য চেষ্টা করা, মানুষের সঙ্গে সম্পৃক্ত হওয়া, এটাকে পুঁজি করেই আমার বিশ্বাস মানুষ আমাকে এবার গ্রহণ করবে, আমাকে সামনের দিকে তারা এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবে। এটা আমার পরিপূর্ণ বিশ্বাস।